HSC তে মানবিকের সিলেবাস পরীক্ষার আগে মাত্র এক রাতেই শেষ করা যায়, এটা আবার কেমন কথা? শুনতে অবাক লাগলেও মানবিকের শিক্ষার্থীদের মধ্যে এই ধরনের একটা মিথ খুবই জনপ্রিয়। এবং সেটা কেন জনপ্রিয়, কোথা থেকে আসলো এবং এটা কিভাবে শিক্ষার্থীদের সাফার করায় সেই বিষয়ে আজকে তোমাদের ভুলগুলো আজকে ভাঙবো। তো তোমাদেরকে একটু দেখাই কিভাবে এই মিথটা তৈরি হয়েছে। দেখো, যেটা হলো আজকে আমাদের প্রধান কথা, এক রাতে সিলেবাস শেষ করা জিনিসটা কি আসলে সত্য নাকি না? আসলে এটা আংশিক সত্য। কিভাবে আংশিক সত্য বুঝাইতেছি। প্রথমত, এই এক রাতে সিলেবাস শেষ করার সবাই পারে না, এটা নাইনটি এইট পার্সেন্ট স্টুডেন্টই পারে না, পারে দুই পার্সেন্ট। এই দুই পার্সেন্ট তোমাদেরকে দেখাই কারা। প্রথম এক হচ্ছে এরা হলো এক্সেপশনাল, অর্থাৎ এরা তোমরা যত প্রেশারই দাও না কেন খুব ইজিলি একটা জিনিস, একটা টাস্ক খুবই ইজিলি হ্যান্ডেল করতে পারে খুব অল্প সময়ের মধ্যে, খুব এফিসিয়েন্টলি। এই ধরনের মানুষগুলো খুবই এক্সেপশনাল, কারণ এই ধরনের মানুষ তুমি সচরাচর দেখতে পাবা না। তাদের ব্রেন খুবই শার্প এবং এই শার্প ব্রেনওয়ালাদের সাথে তুমি যদি নিজেকে কম্পেয়ার করো তাহলে একটা মারা খাবা, কারণ এই এদের যে কর্মক্ষমতা আর তোমার যে কর্মক্ষমতা দুইটা আলাদা। সো দুইজনের প্ল্যান হওয়া উচিত অন্যরকম এবং আলাদা আলাদা। এবার দেখায় দ্বিতীয় শ্রেণীর লোক, এরা হলো ভণ্ড। ভণ্ড কেন? এরা চুপি চুপি ঠিকই পড়াশোনা করে, বন্ধুদের সামনে একটা প্রচার করে পরীক্ষার আগে, দোস্ত মাত্র পড়তে বসলাম, এখন পড়তে বসতেছি, আজকে রাতের মধ্যে শেষ করে কালকে পরীক্ষা দিব, অ্যান্ড then পরীক্ষার দিন রেজাল্ট ভালো করে। এই ভণ্ড শ্রেণীর পাল্লায় পড়ে সাধারণ শিক্ষার্থীরা মনে করে ও যখন পড়ছে তাহলে আমিও পরীক্ষার আগের রাতে পড়ে ভালো রেজাল্ট করতে পারবো। এই ধরনের এই ইমপ্রেসড হয়ে যখন পরীক্ষা দিতে যায় সাধারণ শিক্ষার্থীরা পরীক্ষার আগের রাতে পড়ে, তখন রিয়েলিটি ধরা খায় কোথায়? পরীক্ষার রেজাল্ট হয় খারাপ। খারাপ হওয়ার পর চিন্তা করে হয়তো এই বান্দা খুবই এক্সেপশনাল, সো এ যেহেতু রেজাল্ট ভালো করে ফেলছে, আমি যেহেতু ছাত্র খারাপ সেই কারণে আমার রেজাল্ট ভালো হয় নাই। অ্যাকচুয়ালি এখানে ছাত্র ভালো খারাপ হওয়ার সাথে সম্পর্ক নাই, এখানে সম্পর্কটা হচ্ছে তুমি নিয়মিত পড়াশোনা করো নাই, পরীক্ষার আগে হেলাফেলা করছো, পরীক্ষার আগের রাতে গিয়ে তাড়াহুড়া করে পড়তে করতে গিয়ে নিজের পড়াশোনা সব ভুলে খায়া ফেলছো, সেই কারণে তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে। তুমি ছাত্র খারাপ, সেই কারণে রেজাল্ট খারাপ হয় নাই। সো তোমাদের কি করা উচিত? এইসব এক্সেপশনালদের দেখে কিংবা এই ভণ্ডদের পাল্লায় পড়ে পরীক্ষার আগের রাতের জন্য পড়া জমিয়ে রাখা উচিত নয়। স্পেশালি যারা মানবিকের শিক্ষার্থী রয়েছে, মানবিকের শিক্ষার্থীদের কেন টার্গেট করলাম? সায়েন্সের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট যারা আছে ওদের অলরেডি অনেক প্রেশার থাকে, সো ওদের নিয়মিত পড়াশোনা না করে উপায় নেই। মানবিকের কিন্তু রিলেটিভলি ওদের তুলনায় প্রেশারটা কম, সেই কারণে অনেকেই মনে করে যে মানবিকের পড়াশোনা একবারেই নাই, সো এরকম হেলাফেলা করতে থাকে। তার উপর যদি এই ভণ্ডদের পাল্লায় পড়ে যায় কিংবা এক্সেপশনালদের দেখে নিজেদের সেলফ মোটিভেট করে, তাহলে কিন্তু তাদের মধ্যে একটা অলরেডি আইডিয়া চলে আসে যে আমিও ওই পরীক্ষার আগে আগে পড়েই ভালো রেজাল্ট করব, এবং শেষমেশ গিয়ে একটা ধরা খায়। সো সেটা করা যাবে না, নিয়মিত পড়াশোনা করবা, পরীক্ষার আগের রাতে জন্য কোনোভাবেই জমায় রাখা যাবে না। ধরলাম তুমি এক্সেপশনাল, কিন্তু কোনো কারণে তোমার পরীক্ষার আগের রাতে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলা, দেন কি করবা?
হতেই পারে। সো তোমাদের উচিত সময় থাকতে পড়াশোনা শেষ করা, পরীক্ষার আগের রাতে একটু রিল্যাক্স থাকা, যে কারণে তোমার কিন্তু পরীক্ষার হলে গেলে তত একটা প্রেশার ফিল করবা না। পাশাপাশি তোমরা যা পড়াশোনা করতেছো সেটা নিয়মিত প্র্যাকটিস করতে থাকবা এবং প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু তোমার সেই জিনিসটা মাথার মধ্যে গেঁথে যাবে। ফাইনাল পরীক্ষার আগে গিয়ে এক্সট্রা করে প্রেশার নেওয়া লাগবে না। ঠিক সেই উদ্দেশ্যকে সামনে রেখে কিন্তু আমরা HSC পঁচিশের জন্য শুরু করেছিলাম আমাদের last shot golden A plus campaign, যেখানে তোমাদের শেষ মুহূর্তের যে সম্পূর্ণ প্রস্তুতিকে সেটাকে যাচাই করার জন্য এবং সম্পূর্ণ করার জন্য আমরা HulkenStein এবং কিউজি টেস্টের পক্ষ থেকে আমাদের বিভিন্ন কোর্সে ডিসকাউন্ট দিচ্ছি। যেমন আমাদের যে HSC র আর্টসের এক্সাম ব্যাচ রয়েছে সেখানে কিন্তু আমরা দিচ্ছি ফ্ল্যাট ফর্টি ফাইভ টাকা ডিসকাউন্ট। অর্থাৎ তোমরা যদি এই HSC পঁচিশ কোডটা ইউজ করো তাহলে পরীক্ষার আগে এই ইজিলি কিন্তু এই দুইশো পঞ্চাশ টাকার যে কোর্সটা ছিল পূর্বে সেটা এখন দুইশো পাঁচ টাকায় তোমরা কমপ্লিট করতে পারতেছো। এই দুইশো পাঁচ টাকায় তোমরা এই সাত হাজার পাঁচশো প্লাস কোশ্চেন পাইতেছো, প্লাস দুইশো প্লাস এক্সাম সেট পাইতেছো। এই দুইশো প্লাস এক্সাম সেট যদি তুমি রিল্যাক্সে আস্তে আস্তে পড়াশোনা করে শেষ করো তাহলে তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে আমার এই এই জায়গায় দুর্বলতা রয়েছে, এই জায়গায় স্ট্রেংথ রয়েছে, এই জায়গায় আমার ফোকাস দেওয়ার প্রয়োজন। এইভাবে আস্তে আস্তে তোমার একটা শক্ত এবং মজবুত পরীক্ষা প্রিপারেশন তৈরি হবে, ফাইনাল রেজাল্ট ভালো হবে, পাশাপাশি অ্যাডমিশনের রেজাল্টও ভালো হবে। সো এরকম হেলাফেলা না করে আস্তে আস্তে প্র্যাকটিস করো, নিজের পড়াশোনাকে আরও মজবুত করো, শক্ত করো, নিজের প্রিপারেশনটা, ইনশাল্লাহ তোমার রেজাল্ট ভালো হবেই। এই তোমাদের আগের রাতের জন্য আর ওয়েট করে কষ্ট করা লাগবে না। সো শুধু শুধু পাকনামি কইরো না, যার তারে দেখা নিজে মোটিভেট হইও না, নিজের যোগ্যতা সম্পর্কে জানো এবং সেই অনুযায়ী প্ল্যান করে আগাইতে থাকো, ইনশাল্লাহ তোমার রেজাল্ট ভালো হবে। Best of luck.